মিমি।
Kolkata থেকে এসে Twinkle, মিম্মি, দিদা সবাইকে তো ডেকে বেড়াচ্ছে, আর ঘরে করছে ভীষণ ঘ্যান ঘ্যান। আর এইভাবে আমাদের দিন কাটছে। চলো তাহলে আজকে দিনটা শেয়ার করে ফেলি।
মা মা অফিস যাবো না, আমি অফিস যাবো, দেরি হয়ে যাবে।
এবার কি হবে দেখ,
এতদিন তোমার সাথে ছুটি কাটালাম বলো।
মামা বাড়ি ঘুরে আসলে এবারে কাঁদলে হবে? টোটন অফিস যাওয়ার পরে Twinkle আর আমি অনেকক্ষণ তো বাইরে দাঁড়িয়েছিলাম। তবে বাইরে দাঁড়িয়ে থাকলে আমার ঘরের কাজগুলো কি করে হবে, ওকেও খেতে দিতে হবে, বাড়ি থেকে জিনিসপত্র সব এনেছি অগোছালো হয়ে রয়েছে, সেগুলো গোছাতে হবে। তাই অনেকক্ষণ ধরে ভুলিয়ে ভালিয়ে লিচুকে সাথে করে নিয়ে ঘরে নিয়ে এসেছি। লিচুর সাথে কিছুক্ষণ খেলে মনটা তো ভালো হয়েছে। এবার ওকে ফ্রেশ করিয়ে দেবো, কারণ সকাল থেকে এখনও ফ্রেশ হয়নি। মিমি কোথায়?
মিমি।
কোথায় মিম্মি? মিমি তো মামা বাড়িতে রেখে এসো মিমিকে। হ্যাঁ, মিমি মিমি করে পাগল হচ্ছে।
দিব্যি দিব্যি।
মিমি মিমি।
মিমি নেই। মিমি হলো আমাদের শম্পা। সারাদিন তো ঘুম থেকে উঠেই কখন শম্পার কাছে যাবে, চিনির কাছে যাবে সেই অপেক্ষায় থাকতো। কখনো কখনো ঘুমাতোই না ওদের কাছে থাকার জন্য। তাই ওর মনটা খুব খারাপ, সেটা তোমরা মুখ দেখে বুঝতেই পারছো। তবে আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে। বাড়ি থেকে নিয়ে এসেছিলাম পুঁই শাক, সজনে ডাঁটা, এগুলো মা দিয়েছিল, তাই তাড়াতাড়ি করে পুঁই শাকটা রান্না করে নিচ্ছি, কারণ নষ্ট হয়ে যাবে। আর কালকে রাতে গিয়ে একটা ভালো ছিল না রুই মাছ, তাও সেটাই নিয়ে এসেছি, কারণ আমাদের মহারানী মানে Twinkle মাছ ছাড়া ভাত খেতে চায় না। খেতে চায় না মানে কি, একটু মাছ ডিম মাংস হলে একটু খাওয়াটা ভালোভাবে হয়, আর নিরামিষ হলে খাওয়াটা খুব কষ্টের হয় আর কি। বাড়িতে টুকটাক যে যেখানে ঘুরতে যায়, চিনি আর টুইঙ্কেলের জন্য তো খেলনা নিয়ে আসে, সেইগুলো Twinkle চিনি তো পেয়ে যায়, তবে টুইঙ্কেলের প্রাপ্তি থেকে যায়। তো আসার সময় টুইঙ্কেলের খেলনাগুলো তো পেয়েছি, কিন্তু আনতে গিয়ে দেখছি প্রায় অনেকগুলো খেলনাই ভেঙে গেছে।
না না, উল্টো এরকমই আছে। না, এটা অন্য, ওইটা পাত্রিটা, ওটা যেটার পাত্রি ভেঙে গেছে,
ওহো, খেলনাগুলো সব ভেঙে গেছে গো।
এটার পাত্রি এটা।
ও ঢাকনা ওটা, যা।
টুটা হুয়া সাজ হুয়া।
মাটির খেলনা নিয়ে খেলতে আমার বেশ ভালো লাগতো, তাই মেয়ের জন্য।
এটা মাটিতে জোড়া যাবে, এ তো প্রপার আছে, জুড়ে দেবো আমি তো।
হ্যাঁ, ওটা জোড়া যাবে, ঠিক আছে, যা আছে আছে, এগুলো বার কর। এখানে এখনো অনেক খেলনা আছে।
এই যে কড়াও
এই একটা, এই একটা, ই ই এই একটা, এটা
জামা ঠিক করবা, আয় ঠিক আছে।
এখন দিদির গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছে। ঘরের হল খুব খারাপ, কারণ বাড়ি থেকে এসে এখনো সেইভাবে গুছিয়ে ওঠা হয়নি।
এই খেলনা, যে রান্না বাটি আছে, এদিকে এদিকে আয়। ও বাবা, রান্না বাটি জিনিসটা ভেঙে গেল। এ শিলনোড়া
এই মাটির খেলনাগুলোর প্রতি আমাদের একটা আলাদাই ভালোবাসা, কারণ একের পর এক সবাই খেলছি। ছোটবেলা আমার ছোটো মাসি আমাদেরকে খুব কিনে দিত প্রতি বছর। তারপরে মিষ্টি খেলেছে, এখন আবার চিনি Twinkle খেলবে। বাহ, এটা কে? ও বাবা, এর কাছে আবার একটা টাকাও আছে, 2000 টাকা আছে।
টাকাও আছে।
নে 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 নে, তোকে 2000 টাকার সাথে একটা পুতুল দিয়েছে। আবার এর আবার দুধ খাওয়ার বোতলও আছে মা, দেখ তোর মতন ফিডিং বোতল খায় ও। এ মা, এই দেখ, এর গলায় আবার একটা মাদুলি আছে, বাতাস লেগে যাবে, ভূতে ধরবে, সেই জন্য রক্ষা করেছে।
দাঁড়া, वही चलेगा, थोड़ा हवा दे।
দিদির কাজ, দুই বোন মিলে এইসব করছে, তা ভালো। আমাদের কাজটা তো সেরে নি। চাল দেবো নাকি? দুজনের ভাত বসিয়ে নিবি এখানে?
वो बचपन में तो करता था, पर यहाँ पर पत्ता है पर काफी नहीं,
আলাদা খাবি? দুই বোনকে আলাদা করে দি।
काफी इधर काफी। গরম ছিল, আমি বলেছিলাম গরম ছিল, তুই উঠেছিল। হ্যাঁ, তো বসে গেল।
কি করেছে দিদি, কি করেছে? একে তো শীতকাল ছিল, তারপরে আবার কলকাতায় গেলাম। কলকাতা থেকে এসছি ব্যাগ ট্যাগ নিয়ে, তারপরে ঘরে কম্বল টম্বল ভর্তি, ঘর বাড়ি গুছাতে গুছাতে যেন দম বেরিয়ে যাচ্ছে।
খাবে তুমি?
যাক আগে এটাকে সামলাই, পরে ঘর বাড়ি গোছাবো।
ভালো মা, ভালো। আচ্ছা,
ও দিদান ওকে নাড়ু করে করে ভাত খাওয়া শিখিয়েছে আর বলে পাঠিয়েছে ওকে নাড়ু করে করে ভাত খাওয়াবি, তাহলে অনেকক্ষণ পেটে থাকবে। কিন্তু খাওয়ার তো চাই, বাচ্চারা যদি খেতে চাইতো অনেক কিছু হয়ে যেত।
নিজে খাবে, নিজে থেকে। নাও নাও, খাও। হ্যাঁ খাও। Good girl.
ও একা খাবে, ওই নাড়ু করে ওর গালে দিলে ও ভাত কিছুতেই গালে নেবে না, ফেলে দেবে। তাই এরকম করে ভাত আমি মাছ দিয়ে বেছে নিয়ে হাতে দিচ্ছি, সেটাই ও নিজে নিজে খাচ্ছে। একদম ছোটো থেকেই কিন্তু যখন ফিডিং বোতল খেত ও নিজে ধরে ধরেই দুধ খাবে, ফিডিং বোতলে আমার হাত লাগাতে দিত না। এখনও ঠিক তাই, ও যা খাবে নিজে নিজে খাবে।
একা একা ভাত খেয়েছে, খেয়ে এবারে নিজে নিজেই শুয়ে পড়েছে। আস্তে আস্তে এরকম খেলতে খেলতে ঘুমিয়ে পড়বে। খুব ভালো মেয়ে, thank you এত ভালো হওয়ার জন্য।
বড় কথা ওর মনটা খুব খারাপ, কোথায় সবাই গেল কে জানে। শম্পা, চিনি, চিকু, দিদান, লালু প্রসাদ, একের পর এক সবার সাথে তো খেলা শুরু হতো, কাউকেই দেখতে পাচ্ছে না, তাই ওর একদম ভালো লাগছে না। আমি তো ওর মা, ও মুখে না বললেও সব কিছু বুঝতে পারি। যাক, বিকেলবেলা ঘুম থেকে উঠতে ওকে রেডি করিয়ে বাইরে নিয়ে এসেছিলাম, আর যেই টোটনকে দেখতে পেয়েছে আমার হাত ছেড়ে দৌড় লাগিয়ে ওর কোলে উঠেছে। Twinkle হলো ভীষণ লাজুক আর ভীতু, মনের মধ্যে অনেক সাহস আছে, কিন্তু সবাইকে দেখলেও একটু ভয় পায়, একটু চুপচাপ থাকে। আর ওর যদি কিছু প্রয়োজন হয় সেটা কিন্তু ও সঙ্গে সঙ্গে গিয়ে নিজে নিয়ে নেয় না, ওর আশেপাশে যাদের থাকে তাদেরকে বলে ওটা দেওয়ার জন্য। যেমন এখন ওর এই সাইকেলটা নিতে ইচ্ছা করছে, কিন্তু ও নিজে নেবে না, টোটনের হাতটা ধরে দেখাচ্ছে ওটা একটুখানি দাও।
বাবা কোথায় সাথে?
সবসময় ওর যা চাই ও নিজের হাতে নেবে না, ও অন্য কারোর হাত বাড়িয়ে দিয়ে দেখাবে ওটা আমার চাই।
চলো চলো মা, আজ তো বড় হোক কিনে দেবো। না ওটা নেয় না, আজ তো বড় হোক কিনে দেবো। ছেড়ে দাও, ছেড়ে দাও, চলো
ওটা তোমার জন্য নয়, এখন তোমার জন্য ছোট সাইকেল আসছে, আনবো। চলো চলো চলো,
চলো। মনে সান্ত্বনা নে মা, তোর বাবা দেবে না তোকে কিছুই কিনে।
এসো, চলো
গেল ডগসে। এই এই
চলো, সব অন্য চলো
মিনা ডগসে Twinkle. হ্যাঁ ও ও আপ করে দাও, ঝগড়া করছে।
ও চলো চলো চলো।
ও বাবা খুব সাহস তোর। চ চ চ।
যেরকম বাচ্চাগুলো ছিল তখন ওখানে চুপচাপ দাঁড়িয়েছিল, তবে কুকুরদের কাছে এসে ও বেশ ভালোই সাহস দেখালো, কারণ কুকুরদের কাছে তো মার খায়নি, বাচ্চাদের কাছে অনেকবার মার খেয়েছে, তাই একটু বাচ্চাদের দেখলে ভয় পায়।
এই যা, প্যান্টটা ধুলো হয়ে গেল গো। না না, এরকম করে ওঠে না, এরকম করে ওঠে না। কি দেখেছিস?
কি মামা?
বাবার মাথার উপরে মশা।
ছোট ছোট পাখি না, দোলনা চড়বে।
ও বাবা, কি খুশি হয়েছে তুমি!
এইটা। হ্যাঁ, তারপরে কি আছে? মামা কি আছে?
আমার খুশি হয়েছিস? হ্যাঁ, অস্থির করে দিচ্ছে বিকেলবেলা একটু বেরোবে বলে।
হ্যাঁ, সেই জন্য দুপুরবেলা ঘুমাতে হয়।
হ্যাঁ, যা জ্বালিয়েছে। বেশ অনেকক্ষণ পার্কে দোলনা টোলনা চড়িয়ে এবারে ঘরে যাওয়ার সময় দেখাচ্ছে মন্দিরটা। মানে মন্দির তুমি ক্রস করে যেতে পারবে না, একবার হলেও ওকে মন্দিরে নিয়ে আসতেই হবে। যাক, আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগবে জানি না, যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। আসতে হবে আসি আবার কাল নতুন ভিডিও নিয়ে ফিরে।